যে সকল শিক্ষার্থী ssc এবং hsc ফেল করে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার নিয়ম চালু করা দরকার আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে। পাশের দেশ ভারতে এই প্রক্রিয়া চালু রয়েছে। কেন এই প্রক্রিয়া চালু করা উচিত এবং ভারতে আসলে এই প্রক্রিয়া কীভাবে কাজ করে এবং এই প্রক্রিয়ার সুফল কি, এই তিনটা পয়েন্টে আমরা আলোচনা করি। আমাদের দেশে যদি কোনো শিক্ষার্থী ssc তে ফেল করে অথবা hsc তে ফেল করে তাহলে তাকে কি করতে হয়? তাকে একটা বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। মানে যে সে পরীক্ষার খাতায় ফেল করেছে সেই খাতা একবার বোর্ড থেকে দেখে যে নাম্বার ভুল আছে কিনা, যোগ বিয়োগ ঠিক হয়েছে কিনা, দেখার পর রেজাল্ট পাবলিশ করে দেয়। যে সকল শিক্ষার্থী আবেদন করে তার ওয়ান পার্সেন্ট শিক্ষার্থীরও রেজাল্ট পরিবর্তন হয় না। সাপোজ দুই হাজার চব্বিশের hsc তে পাঁচ লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে, দুই হাজার তিন হাজার শিক্ষার্থীরও রেজাল্ট পরিবর্তন হয় নাই। তার মানে এই শিক্ষার্থীদের কিন্তু একটা বছর শেষ, তারা আবার সামনের বছর তাদের যে ছোট ভাই, তাদের যে জুনিয়র যারা, তাদের সাথে পরীক্ষা অংশগ্রহণ করবে এবং তারা পাশ করবে, পরবর্তীতে তার পরবর্তী শিক্ষা অর্জন করবে। এখন কথা হচ্ছে একজন শিক্ষার্থী সে কেন ফেল করে? অবশ্যই সে খারাপ স্টুডেন্ট, অথবা সে কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, হয়তোবা সে অসুস্থ ছিল, হয়তোবা যে কোনো একটা ক্রাইসিস মুমেন্টে সে ফেল করেছে, কিন্তু সে ফেল করার শিক্ষার্থী না। এখন এই জায়গায় দেশের শিক্ষা ব্যবস্থাটা এতটাই খারাপ যে তাকে একটা বছর অপেক্ষা করতে হচ্ছে, তাকে সে ফেল করা সাবজেক্টে বলা যায় যে ভর্তুকি দিতে। এক সাবজেক্টে সাপোজ সে ফেল করবে, তাকে একটা বছর অপেক্ষা করতে হবে, দেন সে সামনের বছর পরীক্ষা দিবে, দেন তারপর সে তার পরবর্তী একাডেমিক কার্যক্রম পরিচালনা করবে। বিষয়টা কতটা অমানবিক আমি জানি না, এটা আপনাদের মনে মতে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত নিয়ে যদি আমরা কথা বলি, সেখানে মাধ্যমিক অর্থাৎ আমাদের ssc আর উচ্চ মাধ্যমিক hsc পরীক্ষায় যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাহলে সাপ্লিমেন্টারি এক্সাম দেওয়ার একটা প্রসেস তারা রেখেছে। কিভাবে এক্সামটা নেওয়া হয় সেটা যদি আমরা দেখি, বিভিন্ন অঙ্গরাজ্যে এটা তাদের বোর্ডগুলো নিজেদের মতো করে নেয়, কোনোভাবে এটা মন্ত্রণালয় বা পুরো রাজ্যে একসাথে হয় না। প্রত্যেকটা রাজ্য যেমন মহারাষ্ট্র রয়েছে, যেমন কলকাতা রয়েছে, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা এক্সাম হয়। সেখানে পরীক্ষার প্রসেসটা ঠিক এই যে পরীক্ষা শেষ, রেজাল্ট পাবলিশড হয়েছে, শিক্ষার্থী তিন সাবজেক্টে ফেল করেছে, তো এই তিন সাবজেক্টে ফেল করেছে তাকে পরবর্তীতে আবার একটা ফর্ম ফিল আপের সময় দেওয়া হবে। শিক্ষার্থী সেখানে এসে ফর্ম ফিল আপ করবে বোর্ডের ওয়েবসাইটে অথবা টিচারদের মাধ্যমে, স্কুলের মাধ্যমে। ফর্ম ফিল আপ করার পরে তাকে একটা পরীক্ষা নেওয়া হবে। যে পরীক্ষাটা নেওয়া হবে সে যে সাবজেক্টে ফেল করেছে বা যে সিলেবাসে ফেল করেছে, এর আগে পড়ে এসেছে ফেল করেছে, ওই সাবজেক্টেরই তাকে একটা এক মাসের মধ্যে তার একটা পরীক্ষা নেওয়া হবে ওই তিনটা সাবজেক্টের উপরে। দেখা যায় সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন এই সাবজেক্টগুলো পরীক্ষা হয়। পরীক্ষায় যারা যারা পাশ করে তাদের আবার পনেরো বিশ দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করে তারা পরবর্তীতে যারা প্রথমবার পাশ করেছিল আর যারা এই দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে পাশ করছে তাদের একটা কম্বিনেশন বিশ্ববিদ্যালয় বা পরবর্তী লেভেলে গিয়ে হয়ে যায়।
কম বেশি। এবং আমাদের যে এইচএসসির পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি, সেখানেও কিন্তু দুই তিন মাসের একটা গ্যাপ থাকে। এর মধ্যে কিন্তু চাইলে সাপ্লিমেন্টারি এক্সাম নিয়ে তারা এই শিক্ষার্থীদেরকে ওভারকাম করতে পারে, একটা বছর লস করা থেকে বাঁচাতে পারে। সর্বোচ্চ তার দুই মাস তিন মাস লস হইতে পারে। একজন শিক্ষার্থী সে মেডিকেলে প্রিপারেশন নিচ্ছে, তার হয়তো দুই মাস তিন মাস পিছনে যেতে পারে, কিন্তু তার পুরো বছরটা কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে না। তো এই জায়গায় একটা বছর, এই যে কথাটা আমরা বলছিলাম যে কী কী সুবিধা ভোগ করবে, অফকোর্স শিক্ষার্থীর একটা বছর সেভ হবে, তার কনফিডেন্স লেভেলটা ঠিকঠাক থাকবে। যদি কোনো কারণে, কোনো দুর্ঘটনার কারণে শিক্ষার্থী ফেলও করে না কেন পরীক্ষায়, সে পরবর্তীতে যেন পরবর্তী পরীক্ষায় যেন পাশ করতে পারে সেজন্য সে চেষ্টা করবে। অনেক সময় আমরা দেখেছি অনেক ভালো ভালো স্টুডেন্ট যাদের টার্গেট থাকে একটা ভালো মার্কের, দেখা যায় প্রশ্ন দেখেছে তার এখানে দেখা যায় সেই মার্কটা তার আসতেছে না, সে পরীক্ষা অনায়াসে ফেল করতে পারে, কারণ সে সাপ্লিমেন্টারি এক্সাম দিয়ে নেক্সট তার রেজাল্টটা ভালো করতে পারবে। হিউজ পরিমাণের অপশন সাপ্লিমেন্টারি এক্সাম নিলে শিক্ষার্থীরা পাবে বলে আমি মনে করি। এবং এই বিষয়টি আপনাদের কাছে কেমন মনে হয় জানাবেন। আমি ভারতের বেশ কিছু ডকুমেন্ট আমি দেখাচ্ছি যে ভারতে ঠিক এই রকম সাপ্লিমেন্টারি এক্সাম তারা নেয় এবং ভারতের শিক্ষা ব্যবস্থা আমাদের থেকে অফকোর্স অনেক গুণ এগিয়ে এগিয়ে এই কারণে যে তাদের হয়তো অনেক জনসংখ্যা, কিন্তু সেই জায়গায় তারা কিন্তু তাদের যে সকল বিশ্ববিদ্যালয়গুলো একাডেমিক যে ক্যালেন্ডার, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক একাডেমিক ক্যালেন্ডার, তাদের যে এক্সাম স্ট্র্যাটেজি যা রয়েছে সব কিছু আমাদের থেকে কিছুটা হলে অ্যাডভান্স বলে আমি মনে করি। এবং আমাদের এই শিক্ষা ব্যবস্থা নতুন করে পরিবর্তনের ক্ষেত্রে পরীক্ষায় সব কিছু আগের মতো থাকুক, কিন্তু যারা ফেল করবে তারা চাইলে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে পারবে, সেরকম একটা ব্যবস্থা করা যেতে পারে বলে আমি মনে করি। আজকের মতো আমরা আপাতত এখানে ভিডিওটা শেষ করছি। কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।